অন্যায়ভাবে সাধারণ মানুষের কেউ হেনস্থা করবে, এটা কিন্তু কখনো আমরা মেনে নেব না। আজকে ভাঙড় কলকাতা পুলিশের আন্ডারে এসছে, একেবারে ঠিক একটা সিটির আন্ডারে এসছে, কিন্তু এখনো গ্রামের মানুষ যারা হয়তো পাড়ায় বাজার করতে যাচ্ছে, যারা হয়তো হাটে বাজার করতে যাচ্ছে কি একটা দোকানে বাজার করতে যাচ্ছে, একটা অংশের অসাধু পুলিশ অফিসার আছে, তারা ইচ্ছাকৃতভাবে এই সমস্ত সাধারণ মানুষের নামে একটা বাইক চেপে যাচ্ছে, তার নামে একটা কেস দিচ্ছে, তাকে একটা বড় ধরনের ফাইন করছে। এটা আমরা কখনো সমর্থন করতে পারি না। কারণ আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারে বারে বলেছেন, কোনো সাধারণ গরিব মানুষকে তাদের হয়রানি করা যাবে না। আমরা এই যে আন্দোলন যেটা করেছে, এটা গরিব মানুষের একটা ক্ষোভের বিস্ফোরণ বলে আমি মনে করি। আমি পুলিশ প্রশাসনকে অনুরোধ করব যে এই বিষয়টা নজরে রাখতে, গ্রামের সাধারণ মানুষ যেন কোথাও যেন হয়রানি না হয়, এটা আমি এবং তাদেরকে যেন মিথ্যা করে কোনো কেস না দেওয়া হয়, তার জন্য আমি পুলিশ প্রশাসনকে অনুরোধ করব।
আমরা অবরোধ করিনি, জনগণ অবরোধ করেছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এখানে কলকাতা পুলিশের দায়িত্ব দিয়েছিল, কিন্তু কলকাতা পুলিশ মুখ্যমন্ত্রীকে অ্যাভয়েড করে কিছু নিজেরা আইন তৈরি করে এলাকার মানুষের উপর নির্যাতন করছিল। বাইকে কেস দেওয়া, মোটর ভ্যান বন্ধ করে দেওয়া, মোটর ভ্যান যারা আসছে সবজি বিক্রি করে তাদেরকে উপর অত্যাচার করা, যার জন্য এলাকার মানুষ ক্ষিপ্ত হয়ে আজকের রাস্তা অবরোধ করেছিল। এবং আমাদের মুখ্যমন্ত্রীর তো নির্দেশ নেই যে এলাকার মানুষ শান্তিতে থাকবে, কিন্তু কিছু অসাধু পুলিশ যাদের জন্য আমাদের এই যে সমাজতন্ত্র, আইনতন্ত্র নষ্ট হচ্ছে, যার জন্য এলাকার জনগণ বিক্ষোভে তার প্রতিবাদ কোথায় জানাবে, রাস্তা অবরোধ করতে প্রতিবাদ জানিয়েছে।
আচ্ছা, এখানে কিছু পুলিশ আধিকারিককে দেখা গেল, তো তারা এসে কি বললেন আপনাদের?
তারা এসে বলে গেছে যে পরবর্তীকালে এরকম আর কোনো পেশ কাজের মানে মানুষের উপর অত্যাচার হবে না, করবে না।
কোন থানার পুলিশ এখানে অত্যাচার করে?
চন্দনেশ্বর থানা।
মানে কি করে এখানে?
এখানে প্রতিদিন মানে ভোর থেকে আর রাত 10টা পর্যন্ত এখান থেকে বাইক ফাইক যা যাবে সব মানে পিছন থেকে ছবি তুলে নিয়ে কেস দেওয়া,
সাধারণ লোক বাজারে যাবে।
যে কাজটা সাধারণ মানুষের বিরুদ্ধে।
অবরোধটা কারা করেছিল? অবরোধটা পথ অবরোধটা কারা করেছিল?
এলাকার জনগণ, সাধারণ মানুষ তাদের অত্যাচারের সীমা ছাড়িয়ে গেছে। প্রশাসন বলল, আমরাও প্রশাসনিকভাবে আমাদের সামনে কথা দিয়েছে, জনগণকে বোঝালাম যে ভবিষ্যতে এরকম হবে না, কোয়া জনগণ অবরোধ তুলে নিয়েছে তার জন্য।
আপনার নাম?
এবং আমাদের মাননীয় বিধায়ক সাহেবকে আমরা জানিয়েছি, বিধায়ক সাহেব বলল যে জনগণের যদি কোনো ক্ষতি করে, জনগণ যদি কোনো তাদের সিদ্ধান্ত অবরোধ করে, সেখানে আমাদের কিছু নেই, কিন্তু আমাদের যেটা দায়িত্ব, এই বিধায়ক সাহেব প্রশাসনকে জানিয়ে দিয়েছে যে ভবিষ্যতে এরকমভাবে কোনো অবৈধভাবে কেস কাছারি করে দেওয়া যাবে না এবং সাধারণ মানুষ নিশ্চিন্তে যেরকম চলাফেরা করে রাস্তায় সেরকম চলাফেরা করবে।
আপনার নাম?
আচ্ছা, আজকে অবরোধ
আজকের এই অবরোধের প্রধান কারণ হচ্ছে পুলিশ প্রতি মুহূর্ত কেস দেওয়ার নাম করে তোলামূলক টাকা আদায় করছে। যে টাকা না দিচ্ছে তাকে পেছন দিয়ে ক্যামেরা দিয়ে ছবি তুলে তাকে কেস দিয়ে দিচ্ছে। আর টাকা ওদেরকে লাগবে, যেন একটা গুন্ডারাজ চলছে, পুলিশি গুন্ডারাজ। যে গুন্ডারাজের প্রতিবাদে আমরা আজকের সাধারণ মানুষ, এলাকার সাধারণ মানুষ রাস্তা অবরোধ করেছি। এই পুলিশি অত্যাচারের বিরুদ্ধে যাতে সাধারণ খেটে খাওয়া মানুষের কোনো রকম আর্থিক জরিমানা বা অবৈধ কেস না দেয়, তার জন্য মোটর ভ্যান যারা ব্যবসা করে খাচ্ছে, সবজি নিয়ে যাচ্ছে, ডাবওয়ালার কাছ থেকে ডাব কেড়ে খাচ্ছে, থামসআপওয়ালা থামসআপ নিয়ে যাচ্ছে, তার থেকে নিয়ে নিচ্ছে, এইসব কিছু অসাধু পুলিশের জন্য আমাদের এই অবরোধ।
আচ্ছা, কোন থানার পুলিশ করছে এরকম?
মোটামুটি চন্দনেশ্বর থানা এবং ভাঙড় ট্রাফিক গার্ডের দুজন সার্জেন্ট।
আর সোনারপুর থানা আছে।
আপনার নাম কি?
আমার নাম ওমর ফারুক।
1000 টাকা।
মোটামুটি 1000 টাকা মিনিমাম। এবার কেউ যদি ওদের সাথে বাদ প্রতিবাদ বা কথা বলে, তার আইনত যুক্তি নিয়ে তাকে যথারীতি প্রহার করা হচ্ছে, তেড়ে মারছে,
আপনার নাম?
মারধর করছে, তেড়ে ধরে মারছে, মারধরও করছে।
মানে মারধরও করছে?